আসসালামু আলাইকুম সবাইকে, স্মার্ট বাঞ্ছারামপুর অ্যাপে স্বাগতম। আজকে আমরা স্মার্ট বাঞ্ছারামপুর অ্যাপে ভলান্টিয়ার বা স্বেচ্ছাসেবী সংযুক্ত বা নিয়োগের ব্যাপারে আলোচনা করব। আজকের ভিডিওটা অনেক লম্বা, আমি সবাইকে অনুরোধ করব শেষ অবধি থাকার জন্য আর কি। এবং সেই সাথে যারা ভলান্টিয়ার হিসেবে আসলে যুক্ত হইতে ইচ্ছুক, উৎসাহী, তারা অবশ্যই আমাদের যে গুগল ফর্মটি আছে সেই ফর্মটি আসলে পূরণ করে ফেল ফেলবেন দেরি না করে আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা যেহেতু স্মার্ট বাঞ্ছারামপুর অ্যাপটি ইনিশিয়ালি লঞ্চ করেছি, সো লঞ্চ করার পর অনেকের কাছে ইতিবাচক আমরা সাড়া পেয়েছি। অনেকে আসলে সরাসরি মেসেজ বা ফোন দিয়ে বলেছে যে ওনার গ্রামের ইনফরমেশন নাই কেন, ইউনিয়ন ইনফরমেশন নাই কেন, ওনার স্কুলের ইনফরমেশন নাই কেন, কলেজ বা অন্য অন্য জায়গার ইনফরমেশনগুলো নাই কেন। তো তার পরিপ্রেক্ষিতে আমরা চিন্তা করছি যে দ্রুত আসলে কিছু ভলান্টিয়ার নিব, যাতে করে সব ইনফরমেশনগুলো আমরা তাড়াতাড়ি নিয়ে আসতে পারি। সেই সাথে এই অ্যাপের সুষ্ঠু ব্যবস্থাপনা, সম্প্রসারণ এবং ডিজিটাল উন্নয়নের সহায়তার জন্য আমরা দুই ধরনের ভলান্টিয়ার কথা উল্লেখ করছি আর কি। এক ধরনের হচ্ছে স্মার্ট বাঞ্ছারামপুর কোঅর্ডিনেটর, অন্যটি হচ্ছে স্মার্ট বাঞ্ছারামপুর অ্যাম্বাসেডর। সো আমরা যদি স্মার্ট বাঞ্ছারামপুর কোঅর্ডিনেটরের কথা চিন্তা করি বা তার কাজের পরিধি, সেটা হচ্ছে যে আমরা চিন্তা করছি যে ইউনিয়ন কোঅর্ডিনেটর, যিনি হচ্ছেন এক পুরো ইউনিয়নটা তিনি আসলে ভলান্টিয়ার হিসেবে কাজ করবেন আর কি। আর তার সাথে থাকবেন স্মার্ট বাঞ্ছারামপুর অ্যাম্বাসেডর। অ্যাম্বাসেডরের কাজের পরিধি হচ্ছে তার গ্রাম বা আশেপাশের গ্রামে আর কি। তো আমরা চিন্তা করছি যেহেতু আমাদের তেরোটা ইউনিয়ন আছে, তেরো জন স্মার্ট বাঞ্ছারামপুর কোঅর্ডিনেটর নিব। এখন যদি কোনো ইউনিয়ন বড় হয় হয়তো একাধিক হতে পারে, বাট একাধিক হচ্ছে স্মার্ট বাঞ্ছারামপুর অ্যাম্বাসেডর হবে আর কি। এবং তারা আসলে একসাথেই কাজ করবে, সহযোগিতা করবে আর কি। এবং সবাই আসলে বিভিন্ন ইনফরমেশনগুলো আসলে আমরা আমাদের অ্যাপের মাধ্যমেই দেওয়ার জন্য ব্যবস্থা করব, যেটা তারা প্রযুক্তিগত দিক থেকে তাদের আসলে আরও কিছু দক্ষতা বৃদ্ধি পাবে আর কি। সো আমরা যদি দেখি যে একজন ভলান্টিয়ারের দায়িত্ব বা কর্তব্য কী, সেটা আমি একটু অ্যাপের ভিতরে দেখাচ্ছি আর কি। মোস্টলি এই জিনিসগুলো দেখালেই এখানে যে দশটা পয়েন্ট দেওয়া আছে কাভার হয়ে যাবে। সো আমরা যদি দেখি যে স্মার্ট বাঞ্ছারামপুর স্থানীয় সরকার, এখানে আমরা পৌরসভা দেখতে পাচ্ছি আর ইউনিয়ন, পৌরসভা, পৌরসভার যে গ্রামগুলো এখন পর্যন্ত আমরা গ্রাম পর্যন্তই নিয়ে আসছি। সো আমাদের এখন এই ভিতরের ইনফরমেশনগুলো গ্রামের লাগবে আর কি। সেই সাথে ইউনিয়নে যে দেয় ইউনিয়নের নাম এবং প্রত্যেকটি ইউনিয়নের গ্রামগুলো আমরা নিয়ে আসছি, বাট গ্রামের ইনফরমেশন আমরা এখনও পর্যন্ত দিতে পারি নাই। সো এই জিনিসগুলো আসলে কীভাবে দিবে না দিবে এগুলো আমাদের অ্যাপের ফরম্যাটেই থাকবে আর কি। এবং যারা ভলান্টিয়ার তাদেরকে আমরা সেভাবে প্রশিক্ষণ দিব আর কি। সো দ্বিতীয়ত হচ্ছে দর্শনীয় স্থান। এখানে আমরা কিছু দর্শনীয় স্থান নিয়ে আসছি। সো হয়তো আরও অনেক দর্শনীয় স্থান আছে, প্লাস হচ্ছে এই স্থানগুলোর ইনফরমেশনগুলো আমাদের অথেন্টিক লাগবে আর কি, যেখানে ভলান্টিয়াররা কাজ করবে।
পরিবহনের ক্ষেত্রে যদি বলি, পরিবহনে আমরা বিভিন্ন ধরনের ইয়ে রেখেছি আর কি। সো তার গ্রাম বা তার এলাকার যারা এই গাড়ি নিয়ে আসলে সেবা দিয়ে থাকে তাদের সাথে কমিউনিকেশন করে এই অ্যাপে অন্তর্ভুক্ত করার জন্য কাজ করবে। তারপর হচ্ছে স্বাস্থ্যসেবা, হসপিটাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, এগুলা। সো আমরা যেগুলো নিয়ে আসছি খুব একদম প্রাথমিক ইনফরমেশনগুলো নিয়ে আসছি। সো এই ইনফরমেশনগুলোর সাথে সাথে অথেন্টিকেট লাগবে এবং প্রত্যেকটা হসপিটালে অনেক ডাক্তার আসলে চেঞ্জ হয়, সেগুলোর আপডেটও আমরা ভলান্টিয়ারদের মাধ্যমে প্রতিনিয়ত নিব আর কি। তারপরে হচ্ছে একটা বড় পার্ট হচ্ছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে আমরা কলেজ কলেজের কিছু ইনফরমেশন নিয়ে আসছি, মোস্টলি যেগুলো নেওয়া হয়েছে একটু পুরাতন ইনফরমেশন। হ্যাঁ, যেহেতু আমি আমার বাড়ি বাঞ্ছারামপুর প্রজেক্টে কাজ করেছি, ওইখান থেকে ছবি এবং কিছু ইনফরমেশন নিয়ে আসছি। সো ইনফরমেশনগুলো আপডেট করার জন্য আর অথেন্টিক করার জন্য ভলান্টিয়ারদের এখানে কাজ করতে হবে আর কি। সে সাথে উচ্চ বিদ্যালয়, মাদ্রাসা, অন্যান্য ক্ষেত্রে একই অবস্থা হবে। এছাড়া আমরা অ্যাপে পুরো উপজেলার যে অফিসগুলো আছে সেগুলো নিয়ে আসবো, এগুলোর জন্য ইনফরমেশন লাগবে। সেই সাথে নিচে যে জরুরি সেবাগুলো আছে এখানকার নাম্বারগুলো মাঝে মধ্যে চেঞ্জ হয়, এগুলো আপডেটেড লাগবে আর কি। এতক্ষণ বললাম যে তার দায়িত্ব কর্তব্য। এখন আমরা চিন্তা করছি তার মেয়াদকাল কি হবে আর কি, ছয় থেকে এক বছর। আমরা আজীবন একজনকে ভলান্টিয়ার রাখবো না, কারণ পরবর্তীতে আমরা আর নতুনদের নিয়ে আসবো যারা নতুনরা স্থান পায়। তবে কোঅর্ডিনেটের ক্ষেত্রে হয়তো যদি দরকার হয় ভালো করে, হয়তো আমরা আলোচনা সাপেক্ষে এক বছরের বেশি আমরা রাখতে পারি আর কি। সো ভলান্টিয়ারদের আসলে প্রাপ্তি কি অথবা কি পাবে? ভলান্টিয়ার কাজের মাধ্যমে আমরা সরাসরি তাদেরকে কোনো ফিনান্সিয়াল বা টাকা পয়সা দিব না। আমি আবারও বলছি, তারা কোনো অর্থনৈতিকভাবে লাভবান হবে না, তবে এটি করে ব্যক্তিগত এবং তার পেশাগত দক্ষতা বৃদ্ধি পাবে। যেমন কি কি পেতে পারে, অভিজ্ঞতা অর্জন, কমিউনিটির প্রতি অবদান। আমরা যেটা করব যে যারা আসলে আমাদের সাথে যুক্ত আমাদের অ্যাপে অথবা ওয়েবসাইটে তাদের ছবি সমেত ইনফরমেশনগুলো থাকবে আর কি। অভিজ্ঞতা যেহেতু আসলে একটা একটা ডিজিটালি সব কিছু কাজগুলো করা হবে, তার আসলে এখানেও দক্ষতা বাড়বে আর কি। নেটওয়ার্ক তৈরি হবে, যেহেতু আসলে বিভিন্ন জনের সাথে কাজ করবে আর কি, যেটা তার অভিজ্ঞতাতে অবদান রাখবে। সামাজিক স্বীকৃতির যেটা আমরা বলছি যে তার ইনফরমেশনগুলো আমরা রাখবো এবং সে তার সামাজিকভাবে সে আসলে তার স্বীকৃতিটাও যেহেতু কাজ করবে সমাজ নিয়ে আর কি। কেরিয়ার বিষয়ক বিভিন্ন ধরনের সহায়ক ট্রেনিং আমরা করাবো। বিশেষ করে আমি যেহেতু জাপানে ছিলাম, জাপানিজ কিছু মেথোডোলজি রিলেটেড ট্রেনিংগুলো করবো, যেটা তাদের লিডারশিপ, কমিউনিকেশন এবং আদার্স কাজেও আস আসবে আর কি।
তারপরে হচ্ছে যেহেতু এলাকার জন্য কাজ করে, মানসিক প্রশান্তি তার একটা বড় প্রাপ্তি হবে আর কি। আর কেরিয়ার গঠনের সহায়ক হিসেবে অবশ্যই যারা স্টুডেন্ট হিসেবে ভলান্টিয়ারি হবে তারা তাদের সিভিতে এবং তাদের পোর্টফোলিওতে সেগুলো অ্যাড করতে পারবে, যেটা পরবর্তীতে তার কেরিয়ারে সহায়ক ভূমিকা রাখবে আর কি। আর যেহেতু আসলে আমরা একটা মেয়াদ অনুযায়ী কাজ করবে আমাদের সাথে, অবভিয়াসলি তাদেরকে আমরা স্বীকৃতিস্বরূপ প্রশংসাপত্র বা সার্টিফিকেট দিব। এই সেই সাথে আমরা বিভিন্ন ধরনের ওকেশনালি বিভিন্ন ধরনের প্রোগ্রাম হলে সেই জায়গাগুলোতেও তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রিওয়ার্ডগুলো পাবে আর কি। সো এগুলো হচ্ছে আসলে কাজের প্রাপ্তি আর কি। তো আমি আবারও বলছি, যারা উৎসাহী, যারা আসলে এ করতে চান, তো তারা আমাদের যে গুগল ফর্মটি আছে সেটা পূরণ করে ফেলেন আর কি। আশা করছি যে সবার সহযোগিতায় ভলান্টিয়ারদের উদ্বুদ্ধ হয়ে আমরা আমাদের স্মার্ট বাঞ্ছারামপুর অ্যাপটিকে সমৃদ্ধ করব। সেই সাথে আমাদের এলাকার জন্য বিশেষ করে বাঞ্ছারামপুর নাগরিকদের ডিজিটাল সুবিধা প্রদান করতে সক্ষম হব আর কি। সবাইকে ধন্যবাদ।